কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের গোহারুয়া গ্রামের আলী আরশাদ ও তার ছেলে দিনমজুর আব্দুল মমিন ও আমিনের বসতঘরে হামলা চালিয়ে ভাঙচুর করার অভিযোগ উঠেছে রাশিদুল ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, সাংবাদিক পরিচয় দিয়ে দিনমজুর আব্দুল মুমিন ও আমিনকে মাদক ব্যবসায়ী আখ্যা দিয়ে 3 লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদার টাকা দিতে অস্বীকার করায় 27 অক্টোবর রাতে মমিনের বাড়িতে 18 থেকে 20 জন নিয়ে হামলা ও ভাঙচুর চালায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে অপপ্রচার চালায়। এ বিষয়ে আব্দুল মমিন বলেন, তিনি দীর্ঘদিন ধরে অটোরিকশা চালিয়ে এবং মাছের ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। তার ব্যাপারে ফেসবুকে অপপ্রচার চালানো হচ্ছে। এছাড়াও তার বড় ভাই আমিন বলেন, তিনি দীর্ঘদিন ধরে মান্দ্রা বাজারে মুরগির দোকান করে জীবিকা নির্বাহ করেন। তার বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার করা হচ্ছে। ভবিষ্যতে যারা অপপ্রচার করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত রাশিদুল ইসলাম বলেন, চাঁদা দাবির বিষয়টি মিথ্যা এবং তার বাড়িতে কোনো হামলা করি নাই।
আমি দেশে ব্যবসা বাণিজ্য করি ও অটো গাড়ি চালাইতে আছি। আমার পার্শ্ববর্তী মান্দরা গ্রামে কিছু মানুষ ও কিছু সন্ত্রাসী আমার আক্রমণ করছে, করে আমাকে চাঁদা চাইছে, 3 লাখ টাকা চাঁদা চাইছে। আমি চাঁদা দিনও, চাঁদা ন দেনে আমার এই আক্রমণ করতে যায়, আমার বাবে আমার বাইকাত হাত দিছে ও আমার ঘর দুয়ে কোবাইছে। হ্যাঁ, আমাকে বাজারে উঠতে দিত না, ডাইরেক্ট দি কইছে, আমার বাজার থেকে বাইর করে দিছে। আমি এই বই আমি জনগণের কাছে দাবি করছি, ও জনগণের দাবি ভুক্ত আমার কইছে অপেক্ষা করো, অপেক্ষা করতে করতে আমি আজ একদিন অপেক্ষা করছি, অপেক্ষা করে আমি ন হাইতে বাধ্য হই আমি সমগ্র বাইক কাছে গেছি, যাই হাতের কাছে নির্দেশ দিছি, ভাই আমার এই মানে অগমানি বিচারটা আমি এই মানে সমাজে চাই, আমার সমাজের ভিত্তিতে আমার অগমানি বিচারটা করে দেন।
গেছে সোমবার রাত 8টার দিকে রাশেদ নামে সন্ত্রাসী আমার ছোট ভাইয়ের কাছে চাঁদা চাইছিল। বাজারে ব্যবসা করি, আমার মুরগির দোকান আছে, অটোর মালটাল টুকটাক এগুলো আমি কাজ টাজ করি। তখন আমার কয়েকজন বলছে যে তোমার বাড়িতে হামলা দিছে। বললাম যে কে হামলা দিল? কমান্ডার রাশেদে পোলাপাইন 20 জন লই তোমার বাড়িতে হামলা দিছে। পরে আমি আসি দেখি রাশেদে আমার বাড়ির সামনে ইট টিট মারতে আছে। এরপরে বিভিন্ন রকম মানে খারাপ আচরণ করে, গালাগালি করে। আমি বললাম যে আমি আসি, এরপরে রাশেদে আমারে দেখে সিধা যারগই, আমি এরে ডাক দিয়ে আমি বললাম যে রাশেদ, কি হয়েছে বলো? আপনার লগে কি এর কথা কইব? আপনার ভাই, হ্যাঁ, সন্ত্রাসী, আপনার ভাই কই, আপনার ভাইরে বাইর করে দেন। আমি কইলাম যে কেন? হ্যাঁ, সমস্যা কি বলো?
আপনার কাছে বলা যাইতো না। আমি তো আমার বাড়িতে হামলা দিলা কিল্লাই? তুমি কি এই দেশের সন্ত্রাসী না এই দেশের তুমি আইনের লোক? হ্যাঁ, তুমি কেন আমার বাড়িতে হামলা দিলা? আর আমার ভাই অপরাধী হলে গ্রামের দরবারি আছে, ময়মুরবি আছে, তাদেরও বলতা, তারা আসি জিঙ্গাইতো, তুমি তাও ন বলি আমার বাড়িতে কেন হামলা দিলা? ও বিভিন্ন রকম খারাপ ভাষা বলি আমার মারধর করা, আমার এখানে হেরা 15-20 জন আমার মারি হেরা বাজারে চলে গেছে। এই যে মমিনের কারণে আইসে, মমিনও কোনো বাড়িতে আইজ 15-20 দিন বাড়িতে নাই।
এখন মানে আপনারা এখন কি চান?
হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই। হ্যাঁ, আর আমার নামে বিভিন্ন রকম নিউজ কেন দিল? আমি কি এই জগতে আসি না নাই? মানরা বাজারে আমি ব্যবসা করি, কেউ যদি আমার এই নিউজগুলা কেউ বলতে পারে যে আমি এই জগতে এই লাইনে আসি, তাহলে আমি বিনা মানে পুলিশ লাগবে না, আমি এমনি থানা চলে যাব। কেন আমার নামে মিথ্যা এই নিউজগুলা কেন দিল? আমি এটার সঠিক বিচার চাই।